হরে কৃষ্ণ সুধী ভক্তমণ্ডলী, তো আজকে আমি আপনাদেরকে রবিবারের শিডিউল আমি আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
রাত্রি ঘর চলে
আর বনমালীর স্পেশাল ফুচকা আজকে রবিবার সানডে আপনারা দেখতে পাবেন। এখানে আসবেন, একটি করে ফুচকা ফ্রি থাকে রবিবার করে, তাই তো? এক প্রথম ফুচকা ফ্রি, তাই তো?
বিশেষ বিশেষ ব্যক্তি বিশেষ ব্যক্তিরা প্রথম প্রথম যে খাবে,
বিশেষ ব্যক্তি যে আসবে, বিশেষ ব্যক্তি বিশেষ নয়, মানে যে প্রথম খাবে একটি করে ফ্রি।
যে প্রথম খাবে, প্রথম
তো অবশ্যই ভিডিওটা দেখুন আর সাবস্ক্রাইব করুন। চলুন দেখাই বনমালী ফুচকা। হ্যাঁ, কেন গো কৃষ্ণ বন্ধ রাখুন? হ্যাঁ না, গেটে ওইখানে লেখা আছে, কারণ গেটে একটু ভুলভাল লেখা আছে তাই বলছে। তো চলুন আমাদের বনমালী ফুচকা শুরু করুক, দেখাই আপনাদের। এই যে আমাদের নারায়ণবাবু এসে গেছে, নারায়ণবাবু এসে এখন দোকান খুলবে। এই যে খোলো, আমিও খুলবো। আর এই যে আমাদের বনমালী স্পেশাল ফুচকা আজকে আপনারা দেখবেন, এখন লোকজন নাই। তো আমাদের রেস্টুরেন্টে বসে আছে, এখানে চপ সিঙ্গারা বিভিন্ন রকমের কোয়ালিটি এখানে পাওয়া যায়। ওখানে এখানে তৈরি হয় আর ওখানে পাটাকাটি হয় চপ সিঙ্গারা। আর রবিবারে একটু স্পেশাল থাকে, বিভিন্ন রকম স্পেশাল থাকে, অনেকে দোকান খুলতে আসে। আর এই হচ্ছেন আমাদের শিডিউল, তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আর এই হচ্ছেন বনমালী স্পেশাল ফুচকা, আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। এই যে বনমালী ফুচকা লাগিয়েছে, ফুচকা গরম হচ্ছে, তো কি প্রকৃতিতে গরম হচ্ছে তাই তো?
গরম আছে
এই যে বনমালী ফুচকা শুরু হয়ে গেছে, এখনও বাছাবাছি হচ্ছে, গোনাগুনি হচ্ছে, কত টাকা বিক্রি হবে, কত টাকা আয় হবে, কত টাকা ব্যয় হবে।
না, বাঁচা
এই যে দেখুন বনমালী ফুচকা, সুন্দর সুন্দর ফুচকা। আরে সাইজ দেখুন, বিশাল সাইজ।
এই কালার দেখুন।
হ্যাঁ কালার দেখুন, কালার দেখে
ফুচকা গোল নাই, বলছে বনমালী বাবু নিজে গোল নাই ফুচকা কি করে
হ্যাঁ এই দেখুন বনমালী আজকে বিশাল কিছু করবে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ
আজকে আজকে একদম লঙ্কা পেস্ট করে রেডি আছে।
আচ্ছা ঠিক আছে, লোকজন আসুক তারপরে। আর এই যে আমাদের মন্দিরে আমরা দোকান টোকান খুলবো, এই জন্য এসে ভিডিও আপলোড করবো, এই তৈরি করে তৈরি করছি, বিকেল থেকে তৈরি করবো, রাত পর্যন্ত তৈরি করবো, তারপরে আপলোড করবো কালকে। তো দেখছেন বনমালী, হ্যাঁ অবশ্যই আসবেন আজকে রবিবার।
অবশ্যই কিন্তু আসবেন, অবশ্যই কিন্তু আসবেন।
না আজকে তো করবো না, আজকে রবিবার কি আসবে, যদি পরের রবিবার আসবে।
বনমালী ফুচকা খুব নাম করা।
এই যে বনমালী স্পেশাল বনমালী ফুচকা।
বনমালী ফুচকা এত যে নাম, বাইরে থেকে লোক খেতে আসে।
হুম হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে কত লোক খেতে আসে,
আর প্রথম যে কাস্টমার হবে তার বেলায় চারটে ফ্রি, প্রথমেই ফ্রি।
একটা ফ্রি। চারটে ফ্রি দিলে হয় নাকি? দশটা দশ টাকায় চারটে,
ও কাস্টমারটা ফ্রি দেবো কি?
প্রথম কাস্টমার
প্রথম কাস্টমার সে,
দশ টাকায় চারটে।
সে কিন্তু এখানকার হলে হবে না
এখানকার বাইরে হওয়া চাই না।
বাজে পাঁচটা, তো সানডে এখনো লোকজন আসছে, মোটামুটি গাড়ি ফাড়ি রাখা হচ্ছে।
আমাদের।